হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিক ABTA Test পেপারের এডুকেশন এর SC 20 এই পৃষ্ঠার MCQ উত্তরগুলি বলছি, সঙ্গে 8 নাম্বারের এবং 4 নাম্বারের যেগুলি দরকারি প্রশ্ন সেই প্রশ্নগুলি সাজেশন সহকারে বলবো। তোমরা এখান থেকে শুনে নাও, এগুলিকে রেডি করো, এগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি। এডুকেশনের প্রথমে MCQ বলছি, শুনে নাও। 1 নাম্বার, মনোযোগের ব্যক্তিগত নির্ধারক হলো? উত্তর হবে এ নাম্বার, আগ্রহ। জ্ঞানের 8 প্রকার শিখনের শেষ পর্যায়ের নাম হলো? উত্তর হবে সমস্যা সমাধান শিখন। পরের প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের সঙ্গে যুক্ত আচরণ হলো? উত্তর হবে বি নাম্বার, আর টাইপ। পরের প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ হলো? উত্তর হবে অবয়ব। পরের প্রশ্ন, সামেশিয়ান চিহ্নটির অর্থ হলো? উত্তর হবে যোগফল বা সমষ্টি। পরের প্রশ্ন, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? উত্তর হবে পরিসংখ্যা বহুভুজ। উত্তর হবে পরিসংখ্যা বহুভুজ। পরের প্রশ্ন, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 6 হলে ট্যালি চিহ্ন হবে? উত্তর হবে বি নাম্বার। পরের প্রশ্ন, অর্থাৎ 4টা দাগ দিয়ে এ বাঁকা দাগ দিবে, সঙ্গে একটা এক্সট্রা আলাদা দাগ দিবে, এটা হলো 5 আর 1 6। পরের প্রশ্ন, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো? উত্তর হবে সি নাম্বার, যুগ্ম তালিকাভুক্ত। উত্তর হবে যুগ্ম তালিকাভুক্ত। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কত নং ধারায় সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে? উত্তর হবে এ নাম্বার, 16 নং ধারায়। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য সংখ্যা হলো? উত্তর হবে বি নাম্বার, 10 জন। পরের প্রশ্ন, জাতীয় গ্রামীণ উচ্চশিক্ষা পর্ষদ গঠিত হয়? উত্তর হবে 1956 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মুদালিয়ার কমিশনের মতে বিদ্যালয় শিক্ষার কাঠামোটি হলো? উত্তর হবে 5 + 3 + 3 = 11 বছর।
পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন? উত্তর হবে B number doctor Lakshman Swami Mudaliar. পরের প্রশ্ন, +2 স্তরের শিক্ষা হলো? উত্তর হবে এ নাম্বার উচ্চ মাধ্যমিক শিক্ষা। পরের প্রশ্ন, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো? উত্তর হবে AICTE। পরের প্রশ্ন, ECCE এর পুরো নাম হলো? উত্তর হবে A number early childhood care and education. পরের প্রশ্ন, স্বশাসিত মহাবিদ্যালয় স্বীকৃতির কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হবে বি নাম্বার জাতীয় শিক্ষানীতি 1986। পরের প্রশ্ন, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কোন শিক্ষার জন্য? উত্তর হবে সি নাম্বার দৃষ্টিহীনদের। পরের প্রশ্ন, ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয় কত তারিখে? উত্তর হবে 15ই মার্চ। উত্তর হবে 15ই মার্চ। পরের প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1988 খ্রিস্টাব্দের 5ই মে। পরের প্রশ্ন, শিক্ষার অধিকার আইন কার্যকরী হয়? উত্তর হবে 2010 সালে। শিক্ষার অধিকার আইন কার্যকরী হয়? উত্তর হবে 2010 সালে। পরের প্রশ্ন, ডেলর্স কমিশনে শিক্ষার কয়টি স্তরের কথা বলা হয়েছে? উত্তর হবে 4টি। পরের প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো? উত্তর হবে B number ROM, ROM, এটা হবে রম। পরের প্রশ্ন, 1 বাইট সমান সমান? উত্তর হবে 8 বিট। এবার এসিকিউগুলো যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লিখবে, আমি উত্তরগুলি দিয়ে দেবো। তোমাদের কার কোনটা দরকার এসিকিউগুলো দেখে নাও। যেমন এগুলি কিন্তু দরকার, মনোযোগ কাকে বলে, থর্নডাইকের দেওয়া প্রস্তুতি সূত্র, পরিসংখ্যা বিভাজন, সপ্তপ্রবাহ কী, এগুলি কিন্তু এসিকিউগুলি কিন্তু পরীক্ষায় এবারে 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত দরকারি। যদি কোনোটা তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লিখবে, আমি তার উত্তর দিয়ে দেবো। এবার 4 নম্বর প্রশ্নগুলি দেখো, এখানে যে প্রশ্নগুলি আছে যেগুলি খুব দরকারি সেগুলি আমি বলছি, এই প্রশ্নগুলি তোমরা একটু ভালো করে পড়বে। বয়স্ক শিক্ষার প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো, এটি একটু ভালো করে দেখো। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য বর্ণনা করো, এটিও ভালো প্রশ্ন, দেখে নেবে। কর্মের জন্য শিক্ষা, এটিও ভালো করে পড়বে। শিক্ষা প্রযুক্তি, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো, এটি একটু দেখে রেখো। তাহলে এখান থেকে 3-এর এ বি ভালো করে পড়বে, আর 4-এর এ নাম্বারটা খুব ভালো করে পড়বে, আর বি নাম্বারটা একটু দেখে রেখো। এবার 5-এরগুলি দেখে, এগুলি প্রত্যেকটার মান 8 করে থাকবে। মনোযোগ বলতে কী বোঝায়, মনোযোগের নির্ধারকগুলি আলোচনা করা, এটি খুব ভালো প্রশ্ন, ভালো করে রেডি করবে। সক্রিয় প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য, এটিও ভালো প্রশ্ন, করে রাখবে। কল্পিত গড় কাকে বলে, এর মাধ্যমে যে অঙ্কটা দেওয়া আছে এটা অঙ্কটা শিখে রাখবে। অঙ্কটা কিন্তু পরীক্ষা আসতে পারে, এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। এটা প্র্যাকটিস করে ভালো করে রেডি করে রাখবে, তাহলে পরীক্ষা তোমরা অবশ্যই করতে পারবে। এটা একটু দেখে রেখো। 6-এর এ নাম্বার, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা, এটা একটু একটু দেখে রাখো, কারণ এর আগে বর্ষ কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছিল। এবার এই প্রশ্নটা একটু শুধু টাচ দিয়ে রেখো। বি নাম্বার, অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচির উদ্দেশ্যগুলি কী কী, এটা ভালো করে রেডি করবে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের উদ্দেশ্যগুলি কী, এটিও ভালো করে করবে। সঙ্গে এই যে মুদালিয়ার কমিশনের সপ্তম প্রবাহ আলোচনা করা। এই ছিল তোমাদের 120 পাতার এডুকেশন প্রশ্ন, সঙ্গে এমসিকিউর উত্তর। যদি কোনোটা এগুলির মধ্যে যদি কোনোটা উত্তর তোমাদের করতে অসুবিধা অবশ্যই কমেন্টে লিখবে, আমি সেটার উত্তর অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। এবার দ্বিতীয় সেট এসি 69 পৃষ্ঠা, 1 নাম্বার, প্রথম এমসিকিউ বলছি। শিখনের দ্বিতীয় স্তরটি হলো, উত্তর হবে এ নাম্বার, ধারণ বা সংরক্ষণ। পরের প্রশ্ন, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো, উত্তর হবে বি নাম্বার, মেজাজ। পরের প্রশ্ন 3 নাম্বার, প্যাভলভের শিখন তত্ত্বে প্রাচীন অনুবর্তনকে বলা হয়, উত্তর হবে এস টাইপ। পরের প্রশ্ন, অপারেন্ট অনুবর্তন তত্ত্বের প্রবর্তককে, উত্তর হবে স্কিনার। পরের প্রশ্ন, কেলাসিত বুদ্ধির কথাটির প্রবক্তা হলেন, উত্তর হবে ক্যাটেল। পরের প্রশ্ন, থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝায়, উত্তর হবে স্মৃতি। পরের প্রশ্ন, 6 8 14 6 10 7 6 8 স্কুলের ভূশিষ্টক হলো। এখানে দেখবে যেটা বেশি সংখ্যায় থাকবে এখানে এই লাইনে দেখবে বেশি যেটা আছে সেটা পরিমাণ যেটা বেশি আছে সেটাকে হবে। এখানে 6 আছে একবার, দুইবার, তিনবার, 8 আছে একবার, দুইবার, 14 আছে একবার, 10 আছে একবার, 7 আছে একবার। সবচেয়ে বেশি কোনটা ব্যবহার করা আছে? 6। তাহলে উত্তর হবে এখানে সি নাম্বার 6, 6 হবে উত্তর। পরের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সবচেয়ে দ্রুতগতির পদ্ধতি হলো? উত্তর হবে মোড। পরের প্রশ্ন, 30 39 এর মধ্যবিন্দু হলো? উত্তর হবে 34.5। এটা বার করার নিয়ম হলো দুটিকে যোগ করবে, যোগ করে 2 দিয়ে ভাগ করবে, যা ফল হবে সেটাই হবে উত্তর, অর্থাৎ 34.5 হবে উত্তর। পরের প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? উত্তর হবে 42তম, উত্তর হবে 42তম সংশোধনীতে। পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো? উত্তর হবে 1964-66। পরের প্রশ্ন, মুদালের কমিশন গঠিত হয়? উত্তর হবে 1952 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রামমূর্তি কমিটি গঠিত হয়? উত্তর হবে 1990 সালে। পরের প্রশ্ন, জনার্দন রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? উত্তর হবে 1992 সালে। পরের প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর হবে মুদালিয়ার কমিশনে, মুদালিয়ার। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক বিদ্যালয় নয়? এখানে দেখো সবগুলির নাম দেওয়া আছে। উত্তর হবে নিম্ন বুনিয়াদি স্কুল, এটা হবে না। আর এগুলি দেখো মন্টেসরি স্কুল, নার্সারি, কেজি, এগুলি সবই কিন্তু প্রাক প্রাথমিক, আর নয় একমাত্র নিম্ন বুনিয়াদি। পরের প্রশ্ন, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে? উত্তর হবে NCERT। পরের প্রশ্ন, কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষার ড্যাশটি স্তরের কথা আছে? উত্তর হবে 4টি। পরের প্রশ্ন, ব্রেইল পদ্ধতি চালু হয়? উত্তর হবে 1829 সালে। এটি কিন্তু অন্ধদের শিক্ষাদান পদ্ধতি। পরের প্রশ্ন, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হবে বধিরত্ব। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হলো? উত্তর হবে উত্তর হবে বি নাম্বার, 8ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, ডেলর্স কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার স্তর হলো? উত্তর হবে 4টি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? উত্তর হবে প্রিন্টার। কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হলো? উত্তর হবে র্যাম, RAM, RAM. এবার এই সিকিউগুলি দেখে নাও, যেগুলি দরকারি আমি বলছি, একটু শুনে নাও। বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো, এটি দরকারি। আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের জি উপাদানটি কি? অপানুবর্তন কি? থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এস বলতে কি বোঝায়? এই প্রশ্নগুলি কিন্তু একটু ভালো করে। প্রসার বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধান 30 নং ধারায় 30-এর 1 নং উপধারায় কি উল্লেখ আছে? স্কুল ছুট বা জোট কি? এই যে প্রশ্নগুলি আমি উচ্চারণ করলাম সেগুলি তোমরা অবশ্যই ভালো করে পড়বে। এখান থেকেও দেখো যেগুলি আছে সেগুলি ভালো করে রেডি করবে। এবার বড় প্রশ্নগুলি বলছি। 1 নাম্বার 3-এর এ নাম্বার, ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করে, এটি ভালো করে রেডি করবে। সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করে, এটি ভালো করে রেডি করবে। মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করে, এটিও দরকারি প্রশ্ন। শিক্ষা প্রযুক্তিবিদ্যার অবদান আলোচনা করে, এটিও ভালো প্রশ্ন। তোমরা এখান থেকে যে চারটি বললাম এই চারটি ভালো করে রেডি করবে, এগুলি কিন্তু আসার চান্স খুব বেশি। পরের প্রশ্ন 5-এর 1 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা বলতে কী বোঝায়? স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব, এটি খুব অত্যন্ত দরকারি প্রশ্ন। বি নাম্বার, থর্নডাইকের শিখন সূত্রগুলি কি কি? শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে? এর সাহায্যে দেখো যে একটা অঙ্ক দেওয়া আছে, এটাকে অঙ্কটা করবে। এই নিয়মে অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, একটু দেখে রাখো। এটা মিন মিডিয়ান মোডটাই বেশি আসে, তাও এটা একটু দেখে রাখো। এটাকে সাজিয়ে নিয়ে পরিসংখ্যান বার করতে হবে ট্যালি চিহ্ন দিয়ে ছক বানিয়ে, তারপরে তোমাদের কিন্তু মধ্যম মান বার করতে হবে। এবার 6গুলো দেখো, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে প্রাথমিক শিক্ষায় পাঠ্যক্রমের বিষয়ে আলোচনা করো। বি নাম্বার, 1986 সালে জাতীয় শিক্ষানীতি অপারেশন ব্ল্যাকবোর্ড বা নবোদয় বিদ্যালয়, এটি ভালো প্রশ্ন। মুদলিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য, এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি ব্যাখ্যা করো। এটি কিন্তু আগে সেটাও ছিল এই প্রশ্নটা, এখানেও দেখা দেওয়া আছে, এটি কিন্তু ভালো করে রেডি করবে। তাহলে এই ছিল তোমাদের দ্বিতীয় সেট। এরপরে ভিডিওতে আমি তৃতীয় এবং চতুর্থ সেট দিয়ে দেবো, দেখে নিও।